নমস্কার, আমি সজল, নাগরিক মনের একটা নতুন প্রতিবেদন, চাকরি বাতিল। এতে কোন রাজনৈতিক দলের স্বার্থসিদ্ধি বা লাভ কার বা লস কার, সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা। আমরা অতি সম্প্রতি জেনেছি যে 26,000 চাকরি বাতিল হয়েছিল সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের বেঞ্চের অর্ডারে। এই 26,000 চাকরি বাতিল, এরপরে প্রাইমারির 63,000 চাকরি বাতিলের যে সম্ভাবনা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা বলে বেড়াচ্ছেন, তাতে আদৌ কার লাভ, কোন রাজনৈতিক দলের লাভ, সেই প্রেক্ষাপটে আজকের প্রতিবেদন। ভোট রাজনীতির প্রেক্ষাপটে এই চাকরি বাতিল মামলা কোন রাজনৈতিক দলের স্বার্থসিদ্ধি হচ্ছে বা ভোটের প্রেক্ষাপটে কোন রাজনৈতিক দল এতে লাভবান হবেন, এবং এই জায়গায় তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি কতটা লাভবান হবেন তার বিশ্লেষণ নাগরিক মনের পক্ষ থেকে। আপনারা জেনেছেন যে অতি সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালত অনিয়মের অভিযোগে 26,000 চাকরি বাতিল করেছিল। সেই 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে আমরা সবাই অবগত যে 2016 সালে এই তৃণমূল সরকারের সময়কালে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির সময়কালে 26,000 নিয়োগ সম্পূর্ণ হয়েছিল এবং তখনই সরকারে ছিল এই তৃণমূল দল এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই নিয়োগ পরীক্ষা হয়েছিল 2016-তে এবং নিয়োগে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি মোট পরীক্ষার্থী প্রায় 22 লক্ষ। তার মধ্যে নবম দশমে 1,50,000 এবং একাদশ দ্বাদশে 1,40,000, টোটাল 2,90,000-এর মতো নবম, দশম, একাদশ, দ্বাদশ। এবং দুটি পোস্টেই মোট নিয়োগ হয়েছিল 11,000 বা 12,000 এবং 6,000, মোট 16-17 হাজার নিয়োগ হয়েছিল। এবং গ্রুপ সি এবং গ্রুপ ডিতে মোট পরীক্ষার্থী অবতীর্ণ হয়েছিল 18 লাখের মতো এবং সেখানে নিয়োগ হয়েছিল 8,000-এর মতো। এই টোটাল 25,000-এর মতো নিয়োগ হয়েছিল এবং সুপ্রিম কোর্টে চাকরি বাতিল হয়েছে এই গত 3রা এপ্রিলের সুপ্রিম নির্দেশের প্রেক্ষাপটে। এখন এই 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশে যে চাকরি বাতিল হলো, সেই চাকরি বাতিলের মূল প্রেক্ষাপট ছিল যে নিয়োগে অনেক দুর্নীতি হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্ত সম্পূর্ণ হয়েছে এবং সিবিআই কিছু অনুসন্ধানের মাধ্যমে কিছু অবৈধকে চিহ্নিত করেছিল। সেই সংখ্যাটা প্রায় সিবিআই মোতাবেক 8,000 সামথিং। তাহলে 25,000-এর মধ্যে 8,000 যদি বাদ যায় তাহলে থাকছে কত?
সেখানে থাকছে তাহলে হচ্ছে 25 থেকে 8 বাদ দিয়ে 17,000 থাকছে। কিন্তু এসএসসি স্বীকার করছে যে সিবিআই দেওয়া তথ্যের প্রেক্ষাপটে 8,000 জনের মধ্যে 3,000 জন ওয়েটিংয়ে রয়েছে এখনও এবং 5,000 জন নিয়োগপ্রাপ্ত হয়েছে। তাহলে 25 বা 26 হাজারের মধ্যে 5,000 জনকে বা বাদ দিলে সেখানে তারা 19 বা 20,000 জন। তাহলে 19 বা 20,000 জন সিবিআই মোতাবেক বৈধ বা যোগ্য। কিন্তু সুপ্রিম রায়ে এই যোগ্য বা বৈধরা হতাশ এবং তারা হতাশা প্রকাশ করছে বিভিন্ন মাধ্যমে এবং হতাশার জন্য তারা মূলত সরকারকে দায়ী করেছে। কারণ সরকার যদি অবৈধ উপায়ে কাউকে নিয়োগ না করতো তাহলে এই অবস্থা হতো না। এবং শেষ পর্যন্ত তারা হতাশা প্রকাশ করেছে ন্যায় বিচারের ক্ষেত্রেও। তারা আশা করেছিল সরকার দুর্নীতি করেছে, তার দায়ে যোগ্যরা যারা বৈধ, সিবিআই নির্দেশিত বৈধ, তারা কেন ফল ভুগবে? সিবিআই নির্দেশিত অবৈধদের যদি ভারতীয় সুপ্রিম কোর্ট ফাইন করতে পারে, তাদের পেনাল্টি ধার্য করতে পারে, কেন যোগ্যদের জন্য সুপ্রিম কোর্ট নিশ্চুপ থাকবে? যোগ্যদের কেন প্রাইস পোস্টিং হবে না বা প্রাইস ঘোষণা করা হবে না? সেই প্রেক্ষাপটে তারা প্রথমত সরকার নিয়ন্ত্রিত এসএসসি এবং দ্বিতীয়ত শেষ বিচার সুপ্রিম কোর্টের কাছে তারা ক্ষোভ বা হতাশা প্রকাশ করছে। এই প্রেক্ষাপটে এই 26,000 চাকরি বাতিলের যোগ্যদের অবস্থান কী? এই যোগ্যরা কিন্তু আশা কোন রাজনৈতিক দলের উপর রাখছে? এখানে রাজ্যের ক্ষেত্রে তিনটি রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ। একটা সরকার নির্বাচিত তৃণমূল কংগ্রেস, সরকারের বিরোধী বিজেপি এবং অপর রাজনৈতিক দল সিপিএম, যারা সরকার বিরোধী। কিন্তু আশা এই যোগ্য প্রার্থীরা এবং তার সঙ্গে অযোগ্য প্রার্থীরাও আশা ভরসা কার উপরে রাখছে? আপনারা সবাই অবগত যে চাকরি বাতিলের পরবর্তীকালে 7 এপ্রিল নির্বাচিত সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই চাকরিহারাদের সঙ্গে মতবিনিময় করেছেন এবং তিনি ঘোষণা করেছেন তিনি এই সমস্যার সমাধান না করে যাবেন না। তিনি এর জন্য এই যোগ্য চাকরি প্রাপকদের জন্য তিনি ABCDE প্ল্যানও তৈরি করে রেখেছেন, যেন তেন প্রকারে তিনি তাদের কর্মে ফেরাবেন। এবং অযোগ্যদেরও তিনি বলেছেন যে কী কারণে সিবিআই বা বিচারক এদের অযোগ্য চিহ্নিত করেছে তার এভিডেন্স তিনি দেখবেন এবং তাদেরও তিনি ব্যবস্থা করবেন, প্রথমে যোগ্যদের, পরবর্তীকালে অযোগ্যদের, এইরকম মন্তব্য করেছেন। এই প্রেক্ষাপটে বিরোধী রাজনৈতিক দল বিজেপি প্রথম দাবি করেছিল যে আমরা 2026 সালে ক্ষমতায় এসে 19,000 যে যোগ্য রয়েছে 26,000-এর মধ্যে, তাদের নিয়ে রিভিউ পিটিশন করে 2026-এ ক্ষমতায় এসে তাদেরকে পুনর্বহাল রাখবে। এই প্রেক্ষাপটে যোগ্য চাকরি হারারা যে 19,000 রয়েছে, তারা কিন্তু 2026 পর্যন্ত অপেক্ষার জন্য আশা রাখতে পারছে না। তারা নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে যতটা আশাবাদী, কিন্তু বিরোধী দল সেটা সেই আশা দেখাতে পারল না। এবং পরবর্তীকালে বিরোধী রাজনৈতিক দলের অবস্থান চেঞ্জ হয়েছিল যখন এই যোগ্য চাকরি প্রাপকরা দিল্লির যন্তর মন্তরে তাদের বঞ্চনা নিয়ে মিটিং বা মিছিল করার জন্য, ধর্ণা দেওয়ার জন্য যাচ্ছিল, তখন যোগ্য চাকরি প্রাপক সম্পর্কে বিরোধী দলনেতা বা বিজেপির নেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের বক্তব্যে তারা যোগ্য চাকরি প্রাপক 19,000 জন ক্ষুণ্ণ। এবং অপর রাজনৈতিক দল যাদের আবেদনের প্রেক্ষাপটে, যাদের উকিলের আবেদনের প্রেক্ষাপটে এই সম্পূর্ণ প্যানেল বাতিল, মূলত সিপিএমের বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন বাবু এবং ফিরদৌস শামীম, বিক্রম ব্যানার্জি এবং আরও অনেকে, তাদের অবস্থান নিয়েও এই যোগ্য চাকরি প্রাপকরা অসন্তুষ্ট। কারণ তারা এই আবেদন বা আপিল প্রথমে হাইকোর্টে করেছিল মূলত যোগ্য ওয়েটিংদের চাকরি দেওয়ার কথা বলে, যে অনেক প্যানেলে অনেক অযোগ্য রয়েছে, তাই যোগ্য ওয়েটিং, বৈধ বা যোগ্য ওয়েটিংরা বঞ্চিত রয়েছে, তাই প্যানেল থেকে অযোগ্যদের বাদ দিয়ে সেখানে যোগ্যদের নিয়োগ করা হোক। কিন্তু পরবর্তীকালে তাদের আবেদনের প্রেক্ষাপট চেঞ্জ হয় এবং তারা পরবর্তীকালে সম্পূর্ণ প্যানেল বাতিল করে পুনরায় নিয়োগের দাবিতে করে। সেই প্রেক্ষাপটে যোগ্য চাকরি প্রাপকরা, তার সঙ্গে অযোগ্যরা তো অবশ্যই আছে, কারণ তারা কখনোই চায়নি এইরকম কেস চলুক, সিবিআই অনুসন্ধান চলুক। এবং যোগ্য চাকরি প্রাপকরা হতাশ হয়েছে যে সিপিএমের আইনজীবীদের বক্তব্যে। তারা দাবি করেছিল প্যানেলে যেহেতু নিয়ম লঙ্ঘন হয়েছে, সুতরাং এখানে যোগ্য অযোগ্য কেউ নেই, সবাই অবৈধ। সেই প্রেক্ষাপটে যোগ্য চাকরি প্রাপকরা কিন্তু এই বক্তব্যের তীব্র নিন্দা করেছে এবং তারা ওই রাজনৈতিক দলের ভরসা পাচ্ছে না। তাহলে এই যোগ্য চাকরি প্রাপকরা পরবর্তীকালে ভোটদানের ক্ষেত্রে কী অবস্থান নেবে? আপনারা ভাবুন, বিরোধীরা বা রাজ্যের বিরোধী রাজনৈতিক দল বিজেপিরা অনেক সময় অভিযোগ করে থাকে, এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস মুসলিম ভোট, মাইনরিটি ভোট একাধারে পেয়ে যায়। পাওয়ার কারণটা কি অনুসন্ধান করেছেন কখনো? নাগরিক মনের অনুসন্ধান, এর পাওয়ার, এই একচ্ছত্র মুসলিম ভোট পাওয়ার অন্যতম কারণ তৃণমূল কংগ্রেসের। কারণ বিরোধী রাজনৈতিক দলের বক্তব্য এই মাইনরিটি বা মুসলিম ভোটারদের একেবারে খাদের কিনারে দাঁড় করে রাখে। খাদের কিনারে দাঁড়িয়ে কেউ কখন নীতি আদর্শ দেখে না, তারা জীবন বাঁচার জন্য কিন্তু তাদের মতামত প্রকাশ করে। ধরুন, আগে ভোটের ক্ষেত্রে অনেকেই লক্ষ্য করেছেন যে মুসলিমরা যারা বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করতো, তারা কিন্তু ভোটদানে ভোটের সময় আসতো না বা ভোটদানে অতটা আগ্রহ প্রকাশ করতো না। কিন্তু তৃণমূল এবং বিজেপি যখন রাজ্যে রমরমা, তখন কিন্তু দেখা যাচ্ছে মুসলিমরা বা পরিযায়ী শ্রমিকরা, বিশেষ করে মুসলিম পরিযায়ী শ্রমিকরা ভোটের সময় ঠিক তারা এসে ভোট দিচ্ছে এবং তাদের ভোটদান সম্পূর্ণভাবে কিন্তু এটা প্রমাণিত যে একতরফাভাবে তৃণমূল কংগ্রেস পাচ্ছে। কারণ তৃণমূল কংগ্রেস তাদের আশা দেখাচ্ছে, কিন্তু বিরোধী রাজনৈতিক দল যত যেরকম ভয় দেখাচ্ছে, তাই খাদের কিনারে দাঁড়িয়ে কেউ তখন ভালো মন্দ বিচার করে না। সেই ভোটটা সম্পূর্ণভাবে কনসলিডেটেড বা দৃঢ় হচ্ছে তৃণমূল কংগ্রেসের। এবং এই প্রেক্ষাপটে আজকে চাকরি বাতিলের প্রেক্ষাপটে বিরোধী রাজনৈতিক দল বিজেপি এবং অপর বিরোধী রাজনৈতিক দল সিপিএম কি আশা বা কি আশা অর্জন করাতে পারলো যোগ্য প্রাপকদের বা অযোগ্য প্রাপকদের? আপনারা বলুন, যে রাজনৈতিক দলগুলো বলে যে চাকরি বাতিল করবে, তাহলে তাদের সামনে অপশন কি থাকে? মানুষের বেঁচে থাকার জন্য অর্থের দরকার, অর্থ চাকরি থেকে আসে। সুতরাং কেউ যদি এইরকম কথাবার্তা বলে, তাদের সঙ্গে যোগ্য অযোগ্য নির্বিশেষে কেউ কি ওই রাজনৈতিক দলগুলোকে ভোট প্রদান করবে? সবাই জানে তৃণমূল সরকারের সময়কালেই এই চাকরি দুর্নীতি হয়েছিল এবং এরা চুরি করেছিল। তার প্রেক্ষাপটেও এই মমতা সরকারের আশ্বাস, দোষ করলো মমতা সরকার বা তৃণমূল সরকার, এবং বাঁচার আশা দেখাচ্ছে কিন্তু মমতা সরকারই। তাই এরা কিন্তু বিকল্প যে বিরোধী রাজনৈতিক দলকে ভোটদানে আগ্রহী প্রকাশ করবে না। এখানে কিন্তু মমতা সরকারের আবার জয়ের একটা, এই চাকরি বাতিলের প্রেক্ষাপটে জয়ের আশা, তারা এই ভোটটা কিন্তু কনসলিডেট করতে পারলো। যেমন মুসলিম ভোটটা কনসলিডেট করতে পেরেছে, মাইনরিটি ভোটটা কনসলিডেট করতে পেরেছে মূলত বিরোধী রাজনৈতিক দল বিজেপির মুসলিমদের খাদের কিনারে দাঁড় করে রেখে, সেই রকম এইরকম এই যোগ্য এবং তার সঙ্গে অযোগ্য সমগ্র চাকরি যারা প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, তাদের কিন্তু ভোট এইভাবে কনসলিডেট করতে পারবে আবার তৃণমূল কংগ্রেস। একটা জিনিস বোঝার আছে এখানে, মনে রাখবেন, যখন আপনার ভাতের থালা, যখন আপনার খিদা পাবে, সেই ভাতের থালা আপনাকে কে প্রদান করলো, সে সৎ হোক অসৎ হোক, চোর হোক ডাকাত হোক, সে কিন্তু আপনার কাছে ভগবান। এই চাকরি প্রাপকরা যোগ্য এবং অযোগ্য সবাই কম বেশি জানে যে এই দুর্নীতি তৃণমূল সময়কালেই হয়েছে। কিন্তু এখন চাকরি বাতিলের পরেও আশা দেখাচ্ছে এই তৃণমূল সরকার বা মমতা সরকার। সেখানে বিরোধী রাজনৈতিক দলের অবস্থান ভিন্ন এবং তারা দাবি করেছে, অনেক সময় সংবাদ মাধ্যম বা বিভিন্ন মাধ্যমে দাবি করে চাকরি বাতিল হবে। তাহলে যাদের চাকরি বাতিল হবে তাদের চাকরি, তাদের ভোট এবং তাদের পরিবারের ভোট কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু তৃণমূল কংগ্রেসেই পড়বে। এই ভোটটা কিন্তু একটি ভোট, এই ভোট কিন্তু দৃঢ় ভোট। কারণ এরা আগে কিন্তু সব ভোট তৃণমূল কংগ্রেসকে দিত না, কারণ তারা আগে নিরপেক্ষভাবে বিচার করে কেউ সিপিএম, কেউ বিজেপি, কেউ তৃণমূল কংগ্রেসকে ভোট দিত। কিন্তু যারা এতদিন পর্যন্ত সিপিএম বা বিরোধী বিজেপিকে ভোট দিত, তারাও কিন্তু এই আশঙ্কার মধ্যে যে চাকরি বাতিল করব, এই আশঙ্কার মধ্যে তারা কিন্তু আর ভোট কখনো এই দুই রাজনৈতিক দলকে দেবে না। একটা জিনিস মনে রাখবেন, চাকরি বাতিল দুর্নীতি তৃণমূল কংগ্রেসের সময়কালে হয়েছিল এবং আবার চাকরি বাঁচার আশা এই তৃণমূল কংগ্রেসে দেখাচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু দেখাতে ব্যর্থ। এখানেই কিন্তু মমতার রাজনীতির কাছে বিরোধী রাজনৈতিক দল শুভেন্দু বা বিরোধী দলনেতা শুভেন্দু কিন্তু আবার তার নেতৃত্ব আবার প্রশ্নচিহ্নের মুখে। শুভেন্দু অধিকারী কিন্তু এই অবস্থানটা খুব প্রশংসা অর্জন করতে পারত যদি শুভেন্দু অধিকারী এই যোগ্য চাকরি প্রার্থীদের মন জয় করার জন্য বা আশা সঞ্চার করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করত, তাহলে কিন্তু এই যোগ্য চাকরি প্রাপকরা তাদের ভোট কিন্তু বিজেপি একাধারে পেত এবং পরবর্তীকালে যারা সমাজের যোগ্য চাকরি প্রাপক বা চাকরি প্রাপক রয়েছে, পরবর্তীকালে তাদের মধ্যে একটা বার্তাও যেত যে সৎভাবে বা যোগ্য হয়ে পেলে বিরোধী রাজনৈতিক দল এগিয়ে আসে। সুতরাং সেই হিসাবে বিরোধী রাজনৈতিক দল হিসাবে বিজেপি অনেকটাই ভালো, কিন্তু সেটা করতে বিজেপি কিন্তু ব্যর্থ। তারা যোগ্য চাকরি প্রাপকের আস্থা অর্জনে ব্যর্থ। কিন্তু এখানে মমতা ব্যানার্জির সরকার বা তৃণমূল কংগ্রেস সেই হিসাবে অনেকটা এগিয়ে। তারা যেমন তাদের সরকারি সময়কালে দুর্নীতির কারণে যেমন চাকরি বাতিল, চাকরি হারা হয়েছে এবং তারাই আবার চাকরি হারাদের আশার আলো সঞ্চার করেছে। সেখানেই তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটা এগিয়ে। এই চাকরি প্রাপকরা, চাকরিপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা কিন্তু একটি ভোটার। এরা এতদিন পর্যন্ত এদের ভোট কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল পেত, কিন্তু এই আশঙ্কার সামনে দাঁড়িয়ে এই যেমন বিজেপি দলের বিভিন্ন নেতাদের বক্তব্যের প্রেক্ষাপটে যেমন মুসলিম মাইনরিটি ভোট বা মুসলিম ভোট একত্রিত তৃণমূল সরকারে পড়েছিল, সেই রকম এই চাকরি প্রাপকদের যাদের চাকরি হারার আশঙ্কায় কথা শোনায় যে রাজনৈতিক দল, সেই প্রেক্ষাপটে এবং চাকরি রাখার আশা যে রাজনৈতিক দল দেখায়, সেই প্রেক্ষাপটে কিন্তু এই ভোটগুলো আবার কনসলিডেটেড বা দৃঢ় হচ্ছে তৃণমূল কংগ্রেসের জন্য। সেটা কিন্তু বিরোধী রাজনৈতিক দলের ক্ষেত্রে অতটা ভালো হলো না। তাই বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের এই বিষয়ে ভেবে রাখা দরকার। অনেকে বলছে যে 22 লক্ষ লোকের আমি প্রতিনিধি হয়েছি। একটা জিনিস মনে রাখবেন, অ্যাক্টিভ ভোটার এবং প্যাসিভ ভোটার। এই আজকে চাকরি বাতিলের পরে যারা এতদিন পর্যন্ত শুধু এরা কিন্তু সবাই তৃণমূল কংগ্রেসকে কখনো ভোট দেয়নি, কারণ জানতো তৃণমূল কংগ্রেস দুর্নীতিগ্রস্ত, এদের কিন্তু ভোট বিভিন্ন রাজনৈতিক দল পেত। কিন্তু যারা চাকরি বাতিলের সপক্ষে মতামত দিল, তাদের কিন্তু এরা এখন অ্যাক্টিভলিভাবে বর্জন করবে এবং অ্যাক্টিভলিভাবে তারা প্রভাবে নিজেরাও ভোট দেবে, যে সরকার তাদের আশা দেখায় তাদের পরিবারও ভোট দেবে। এইভাবে কিন্তু বিরোধী ভোট ভেঙে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসেই কিন্তু ভোট কনসলিডেট হচ্ছে। যেমন মুসলিম ভোট কনসলিডেট হয়েছিল, সেই রকম চাকরি বাতিলের প্রেক্ষাপটে আদৌ কিন্তু লাভ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বলে নাগরিক মনের মতামত। আপনারা ভেবে দেখবেন বিষয়টা। ধন্যবাদ। কমেন্টে জানাবেন আপনাদের মতামত।